Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্ব AIDS দিবসকে মাথায় রেখে Jagannath Gupta Institute of Medical Science and হাসপাতাল এক মানবিক উদ্যোগ গ্রহণ করে। ওই দিন SONAGACHI র 100 জন নারীকে বিনামূল্যে AIDS পরীক্ষা করার ব্যবস্থা করা হয়, যা কলকাতার অন্যতম অসহায় সম্প্রদায়ের মধ্যে একটি। এই উদ্যোগের লক্ষ্য ছিল সচেতনতা বৃদ্ধি, প্রাথমিক শনাক্তকরণে উৎসাহ প্রদান এবং এইচআইভি বা AIDS প্রতিরোধে প্রয়োজনীয় যত্ন ও নির্দেশনা প্রদান। এই অনুষ্ঠানটি পরিচালনা হয় Jagannath Gupta Institute of Medical Science and হাসপাতালের চেয়ারম্যান শ্রী কৃষ্ণকুমার গুপ্তের নেতৃত্বে। এটি এইচআইভি বা AIDS সম্পর্কিত একটি সামাজিক কলঙ্ক দূর করতে এবং অংশগ্রহণকারীদের প্রয়োজনীয় জ্ঞান ও সম্পদ দিয়ে ক্ষমতায়িত করার লক্ষ্যে আয়োজিত হয়। শিক্ষার পাশাপাশি হাসপাতালের নিবেদিত মেডিকেল দল পরামর্শ সেশন ও শিক্ষামূলক কর্মশালার আয়োজন করে। সেখানে অংশগ্রহণকারীরা প্রাথমিক শনাক্তকরণের গুরুত্ব এবং নিরাপদ অভ্যাস গ্রহণের প্রয়োজনীয়তা সম্পর্কে অবহিত হন। উদ্যোগ সম্পর্কে বলতে গিয়ে শ্রী কৃষ্ণকুমার গুপ্তা আমাদের জানালেন।
আমরা গত দুর্গাপুজোর সময় আমরা DURBAR সাথে একটা প্রোগ্রাম করেছিলাম। সেখানে আমরা ওখানে রেড এরিয়া থেকে আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম। বাচ্চাদেরকে আমরা ক্যালকাটায় প্রায় 7খানা বা 8খানা দুর্গাপুজো প্যান্ডেলে আমরা ঘুরিয়েছিলাম। তাই বাচ্চাদের খুশি দেখে আমাকে মনে হলো কি এই যে বর্গ আছে তার মধ্যে অনেক কিছু করা যায়। As a medical college, as a hospital for teaching, আমরা যদি কিছুই যদি এই ওয়ার্ককে আমরা যদি সাপোর্ট করতে পারি, আমাদেরকে খুশিও হবে। আর প্লাস আমাদের যারা বাচ্চারা আছে, যারা এখন ডক্টর হতে যাচ্ছে, তাদেরও বুঝতে পারবে কি প্রত্যেকটা ওয়ার্ককে নিয়ে চলাটাই আমাদের সমাজকে আগে নিয়ে যাবে। আমরা এখন 1050 বেডেড হসপিটাল আছে, আমাদের এসটিডি সেন্টার আছে, আমাদের AIDS সেন্টার আছে, আমাদের এইচআইভি সেন্টার আছে। যদি আমরা এই সেন্টারের ইনফ্রাস্ট্রাকচার, এই ডেডিকেটেড ডক্টরস, এই ডেডিকেটেড স্টাফকে যদি আমরা কাজের মধ্যে নিয়ে আসতে পারি, আর এই যে ব্রিজটা আছে যদি আমরা গ্যাপটাকে ব্রিজিং করতে পারি, তাহলে নিশ্চয়ই এই যে ডিপ্রাইভ কমিউনিটি আছে তাদের জন্য ভালো হবে।
সুন্দর একটা প্রোগ্রাম করা, যৌথ প্রোগ্রাম, এটা খুব দরকার আছে। কেন আজকের যে ট্রিটমেন্টগুলো আমার বোনেরা বা দিদিরা পারছে না, সেটা আমরা যদি যৌথভাবে প্রত্যেককে এই সার্ভিসটা দিতে পারি, সেটা আমাদের খুব ভালো লাগার জায়গা। আগামী দিনে আমরা এই কাজটাকে কিভাবে আরো যৌথভাবে বাড়িয়ে নিয়ে যাওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। আরও যেটা ওনার বিষয়ে কথা হচ্ছিল, যৌনকর্মী জনগোষ্ঠী ছাড়া আরও যে সমস্ত প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে, যেরকম আমলাশোল, তারপরে পুরুলিয়ায় নাচনি, ছৌ ইত্যাদি যে ফোক ডান্স গ্রুপগুলো আছে, DURBAR যেখানে কাজ করে, সেখানে আমরা এই হেলথ ক্যাম্পগুলো করার চেষ্টা করব। কেন সেই সমস্ত মহিলারা তারাও কিন্তু প্রান্তিক, তারাও কিন্তু এই ট্রিটমেন্টের আওতায় যেতে পারে না। সেই জন্য আমরা সেটাও চেষ্টা করছি, আগামী দিনে সেই কাজগুলো এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের অনেকগুলো আর্জিও আছে এনার কাছে, সেটা আস্তে আস্তে আমরা কি করবো সেটা করতে চেষ্টা করবো।
যদি আমরা অ্যাওয়্যার হই কি এটা একটা প্রবলেম আছে, যাকে আমাদেরকে কনসিয়াসনেস করা দরকার আছে, ওষুধ আসছে।
যেটা জগন্নাথ গুপ্ত হসপিটালের সাথে আমাদের DURBAR আমরা একসঙ্গে যে কাজটা করছি, আমাদের নিয়ে যে ইয়েটা করছে, যে আমাদের সাধারণ মেয়েরা যেরকমের আমাদের আর্থিক অবস্থা নেই, সেই হিসাবে মেয়েদের অনেক বড় একটা মানে সুযোগ সুবিধা পেয়ে গেলাম, যে তাদের ফ্রিতে যে চিকিৎসাগুলো হচ্ছে বা যে টেস্টগুলো হচ্ছে, তাতে আমরা সবাই পেয়ে আমরা খুবই উপকৃত, আমরা খুবই আনন্দিত।
কন্ডমই একটা প্রিভেনশনের আরো অনেকগুলো মেথড আছে যেটা আপনারা এটা ইজিলি মার্কেটে অ্যাভেলেবল আছে, করা যাবে। বাট is awareness. বাচ্চারা যারা বড় হচ্ছে, এখনকার জেনারেশন তারাও লোকজনকে আপনারা করে রাখবেন না, অ্যাওয়্যার করবেন।